একটা টিম ম্যাচে হারতেই পারে, এটা অসম্ভব বলে কোনো কিছু নয়। কিন্তু সবচেয়ে দেখার বিষয় যেটা হচ্ছে, আমরা হারতেছি কোন টিমটার সাথে, যে টিমটা সদ্য গঠিত একটা টিম, যে টিমের কোনো ভালো প্লেয়ার নাই, কোনো নাম্বার ওয়ান বা বিশ্বের শীর্ষ খেলোয়াড়গুলো আছে সেগুলো নাই, সেই টিমটার সাথে আমরা Back 2 Back ম্যাচ হারলাম। একটা ম্যাচ হারছি ভালো কথা, পরের ম্যাচটা অবশ্যই আমাদের কাম ব্যাক করার কথা ছিল। মাত্র একশো চুয়াল্লিশ রান যদি আমরা করতে না পারি বা একশো চুয়াল্লিশ রান যদি আমরা শেষ করতে না পারি, তাহলে আমাদের ক্রিকেট খেলার কোনো প্রয়োজন নাই। আমরা তো অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ড কিংবা ইন্ডিয়া কিংবা পাকিস্তানের পেসারদের সাথে খেলতেছি না বা তাদের বোলিং লাইনের বিপরীতে আমরা খেলতেছি না, আমরা খেলতেছি ইউএসএর বিপক্ষে। ইউএসএ যদি বলেন আপনারা, ওখানে সবচেয়ে ভালো প্লেয়ারটা হচ্ছে, ভালো বোলিংটা হচ্ছে আলী খান। সে আইপিএল বিপিএল থেকে মোটামুটি বিগ ব্যাশ পর্যন্ত খেলছে, সে একটু ভালো খেলোয়াড়। তাছাড়া আপনি আর কোনো ভালো প্লেয়ার আছে কিনা আমার জানা নাই। কুড়ি অ্যান্ডারসন আর একজন আছে, আর একজন থাকতে পারে কুড়ি অ্যান্ডারসন। শেষ এই ইউএসএ। আর বাংলাদেশ শর্ট ফরম্যাটের কত অভিজ্ঞ একটা টিম, কত অভিজ্ঞ অভিজ্ঞ প্লেয়ার, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, নাজমুল হাসান শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ, মোস্তাফিজুর রহমান, এই নাম করা বোলিং ব্যাটিংগুলো আজকে ইউএসএর কাছে পরাস্ত। আমরা শর্ট ফরম্যাটে কতটা এখনও পিছিয়ে আছি, এই ইউএসএর সাথে না খেললে বুঝতেই পারতাম না। এই শর্ট ফরম্যাটে এখন প্রত্যেকটা দেশ দুইশো থেকে আড়াইশো রানের লম্বা স্কোর ছুড়ে দেয়, সেখানে আমরা একশো চুয়াল্লিশ রান করতে ঘাম ছড়িয়ে যাচ্ছে। আমরা একশো চুয়াল্লিশ রানে করতে পারতেছি না, মাত্র ইউএসএর কাছে Back 2 Back ম্যাচ হারলাম এবং সিরিজ হোয়াইট ওয়াশ হওয়ার সবচেয়ে সম্ভাবনা আছে। সেই হচ্ছে ইউএসএ। আর এই হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের ক্রিকেটের সোনালি দিনটা সম্ভবত চলে গেছে, আর এই ফিরে আসবে না সোনালি দিন। বাংলাদেশের ক্রিকেটের যে একটা ঐতিহ্য ছিল, যে বাংলাদেশের ক্রিকেটের যে খেলা দেখলে একটা জয়ের যে সম্ভাবনা ছিল, প্রতিটা ম্যাচ টান টান ছিল, সেই বাংলাদেশের খেলা দেখলে এখন মানে খারাপ লাগে, নিজেকেই বিরক্ত লাগে যে আমরা কার খেলা দেখছি। জয় সার মিছিল করে একের পর এক উইকেট যায়, তারা যেন লম্বা ছুটিতে যাওয়ার একটা প্ল্যানিংয়ে থাকে। এই বাংলাদেশের ক্রিকেট অসদা ক্রিকেট একটা বাংলাদেশের।